চাই। এখন থেকে সদর দক্ষিণ উপজেলায় সুয়াগাজী বাজারে আর কোন চাঁদাবাজি চলবে না, কোন সন্ত্রাসী কার্যক্রম চলবে না, কোন ধরনের লুটপাট চলবে না, হিন্দুদের বাড়িঘরে হামলা চলবে না, মাদকের ব্যবসা চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি যেই দলের হত্যা করে কেউ যদি আপনার কাছে চাঁদা চাইতে আসেন, জামাত ইসলামীকে খবর দেবেন, ছাত্র শিবিরকে খবর দেবেন, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, লুটপাট মুক্ত আমরা বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরামকে আশ্বস্ত করতে চাই, হকের পক্ষে কথা বলবেন, ন্যায়ের পক্ষে কথা বলবেন, মিম্বর থেকে কোরআন সুন্নাহর আলোকে কথা বলবেন, আপনার চাকরি ইমামতি কেউ খাইতে পারবে না ইনশাআল্লাহ। আমরা লালমাই, সদর দক্ষিণ, নাঙ্গলকোট এই দশ নম্বর আসনটিকে যুবকদেরকে সাথে নিয়ে মাদক মুক্ত, টেন্ডার মুক্ত, চাঁদাবাজি মুক্ত, ইফটিজিং মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি শান্তির নগরীতে পরিণত করবো ইনশাআল্লাহ। জীবন বাজি রেখে বিগত ষোলোটি বছর লড়াই করেছি। আগামী দিনে যদি রক্ত প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, ইয়াসিন আরাফাতকে আপনাদের পাশে।